ধরুন আপনি এই মুহূর্তে এমন একটা প্লেসে অবস্থান করছেন, এমন একটা জায়গায় অবস্থান করছেন, সেখানে কোনো নেটওয়ার্কের কোনো অস্তিত্ব নেই, ডাটা তো একদম কাজ করতেছে না, সেই সাথে ওয়াইফাইও কাজ করতেছে না। হ্যাঁ, এমনটা হয় না, আপনি হয়তো বা প্লেনে অবস্থান করছেন, প্লেনে তো কোনো ধরনের নেটওয়ার্ক ব্যবস্থা থাকে না। তো এমন তো অবস্থায় আপনি চাইলে কিন্তু গুগল ম্যাপ ইউজ করতে পারবেন। অনেক সময় কিন্তু আমাদের লাইভ লোকেশন জানার প্রয়োজন পড়ে, কি তাই না? সো এই কাজটা কিন্তু আপনি জাস্ট কয়েকটা স্টেপে করতে পারবেন। হ্যাঁ, অফলাইনে কিন্তু গুগল ম্যাপ ইউজ করতে পারবেন, কোনো ধরনের নেটওয়ার্ক কানেকশন লাগবে না আর কি। আপনি যে কোনো প্রত্যন্ত অঞ্চলে চলে যাবেন অ্যান্ড পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যাবেন অ্যান্ড সেখানে গিয়ে কিন্তু আপনি অফলাইনে গুগল ম্যাপ ইউজ করতে পারবেন। সো অফলাইনে গুগল ম্যাপ ইউজ করার জন্য আপনি চলে যাবেন গুগল ম্যাপে। যদি আপনার ফোনে না এটা ইনস্টল করা থাকে তাহলে আপনি একটু ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। আর ডিফল্টে যদিও প্রত্যেকের ফোনে এটা ইনস্টল থাকে, এনিওয়ে গুগল ম্যাপে আসার পর কর্নারে দেখতে পারবেন প্রোফাইল মেনু। দেন এখান থেকে কিন্তু এই যে সবার নিচে একটা অপশন দেখতে পারবেন অফলাইন ম্যাপ, টাচ করে দিবেন। সবার নিচে একটা অপশন দেখতে পারবেন সিলেক্ট your own map, তো আপনি এখানে ক্লিক করে দিলেন। দেন এখান থেকে কিন্তু আপনি এই যে একটা চার কোনো একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো স্পেসিফিক একটা এরিয়া সিলেক্ট করতে পারবেন। যেমনটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর পুরো ম্যাপটা দেওয়া রয়েছে। আপনি চাইলে কিছু স্পেসিফিক জায়গারও অ্যাড করতে পারবেন, অথবা আপনি পুরো একদম কয়েকটা কান্ট্রিরও ডাউনলোড করে রাখতে পারবেন। তো এই দেখেন অলরেডি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মঙ্গোলিয়াটা সিলেক্ট করে দিলাম। সবার নিচে হয়তো আপনারা এমবির সাইজটুকু দেখতে পাচ্ছেন, এখানে এমবিটা শো করতেছে। আপনি যত বড় এরিয়া নেবেন, যত বেশি এরিয়া নেবেন, তত বেশি কিন্তু এখানে এমবিটা দেখাবে, তত বেশি এমবিটা শো করবে আর কি। যদিও আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে ডাউনলোড করি করতেছি এখন হয়তো বা দেখতে পাচ্ছেন, বাট আপনি হয়তো বা ডাটার মাধ্যমে ডাউনলোড করলে কিছু স্পেসিফিক ওই স্থানের জায়গাটাও ডাউনলোড করতে পারবেন। এনিওয়ে দেখতে পাচ্ছেন হয়তো আমাদের এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে দেখেন নোটিফিকেশন বার থেকে ওয়াইফাইটা বন্ধ করে দিচ্ছি, এছাড়া ডাটাটা আমাদের অন অবস্থায় নাই, দেখতে পাচ্ছেন হয়তোবা। সো এখন যদি আমি জাস্ট সার্চ করে দিই মঙ্গোলিয়া, অলরেডি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভ লোকেশন অলরেডি কিন্তু চলে আসছে, ডাউনলোড করার অপশনটা আর কি। সো এছাড়াও আরেকটা অপশন এখান থেকে দেখতে পারবেন, দেখেন এই যে লোকাল অপশন থেকে এটাকেও আপনি চাইলে কিন্তু ডাউনলোড করে রাখতে পারবেন। আমি আগে থেকে ডাউনলোড করেছিলাম, জাস্ট যদি আমি আপডেট করি তাহলে কিন্তু কিছু স্পেসিফিক জায়গা ডাউনলোড করতে পারবো। লোকাল বলতে এখানে এইটা বোঝানো হয়েছে, আপনি যেখানে ডাউনলোড করতেছেন সেই স্থানে কিছু স্পেসিফিক এরিয়াটুকু এখানে শো করে অটোমেটিকলিভাবে আর কি, কয়েকটা থানা অথবা একটা ডিস্ট্রিক্ট পুরো এটা অটোমেটিকলিভাবে সিলেক্ট করে। যেমনটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে আর নওগাঁ শো করতেছে, বদরগাছি, আত্রাই, আক্কেলপুর, রানীনগর, এই কয়েকটা জায়গা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। That's why আমি যেহেতু নওগাঁয় অবস্থান করতেছি, তো নওগাঁর আশপাশের জেলাগুলো অথবা বিভিন্ন জায়গাগুলো এখানে অ্যাড হয়েছে আর কি, অটোমেটিকলিভাবে দেখতে পাচ্ছেন হয়তোবা। সো এভাবে চাইলে বেসিক্যালি খুব সহজে এগুলোকে ডাউনলোড করে নিতে পারতেছেন। আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্টে জানিয়ে দিন, আর যদি নতুন কিছু মনে হয় বা নতুন কিছু জানতে পারেন একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন সেই ব্যাপারটা। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।